আরজিকর কাণ্ডে ৯০ দিন পেরিয়ে গেলেও আদালতে চার্জশিট জমা দিতে পারেনি CBI, যার ফলে জামিন পেয়ে গেছেন অভিযুক্ত sandip ghosh ও টালা থানার প্রাক্তন ওসি abhijit Mondal. দুই অভিযুক্তের জামিনের পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে সরব হয়েছে বাম ও কংগ্রেস। এবার এই বিষয়ে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendhu adhikari. CBI চাইলে চার্জশিট জমা দিতে পারত বলে দাবি করলেন নন্দীগ্রামের বিধায়ক।
CBI চাইলে চার্জশিট দিতে পারত, কেন দেয়নি তারা বলবে। এবং এই চার্জশিট দেয়নি মানে যে আর চার্জশিট দেওয়া যাবে না, এটা কোনো কথা নয়। চার্জশিট দিলে বেলেবল সেকশনে দিতে হতো। So far my knowledge as a senior law maker, দুবার এমপি তিনবার এমএলএ থাকার অভিজ্ঞতায় বলছি। এবং আগামী দিনে যে এরা চার্জশিটেড হবে না এই গ্যারেন্টিও কেউ দিতে পারে না। সাপ্লিমেন্টারি চার্জশিট আমার মনে হয়েছে যে প্রিন্সিপাল ভিকটিমকে কনভিকশন করানোর বিষয়টাকে প্রায়োরিটি ওরা দিচ্ছে, কিন্তু কেস is open, চলবে। আর যার যা বলার আছে সুপ্রিম কোর্টে বলার অ্যাম্পল স্কোপ রয়েছে।
আইনি লড়াইয়ে নির্যাতিতার পরিবারের পাশে রয়েছেন বলে জানান suvendhu adhikari.
আপনারা জানেন না, আমার সঙ্গে উনাদের না উনার বাবা মা এবং যিনি দেখাশোনা করছেন, আইডেন্টিটি আমি ডিসক্লোজ করব না, আমার সঙ্গে মিটিংও হয়েছে। তারা প্রচণ্ড স্ট্রং একটা লিগ্যাল ব্যাটেলে যাচ্ছেন। সে ব্যাপারে ব্যক্তি suvendhu adhikari তাদেরকে যে ধরনের সাহায্য চেয়েছেন আমি করছি। বাকশাল কোর্ট, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিনটে স্ট্রং লয়ার সেট আপ করা হয়েছে এবং প্রচণ্ডভাবে ভিকটিম ফ্যামিলি লিগ্যাল ব্যাটেল করতে চান, আর তাকে সম্পূর্ণভাবে আমি সহযোগিতা করছি ব্যক্তিগতভাবে, পার্সোনালি, এবং তারা আমার সহযোগিতা নিচ্ছেন, নিয়েছেন, আমি গ্রেটফুল।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে suvendhu adhikari আরও দাবি করেন, তিলোত্তমার খুনের ঘটনায় বড় মাথারা যুক্ত রয়েছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রমাণ লোপাট করা হয়। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, onkar bangla.